আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, বাংলাদেশের যে যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানাবো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়ানা মুহাম্মদ। তো পুরো বাংলাদেশের রেডি মুরগির বাজার কিছুটা বাড়তে চলতেছে, ব্রয়লার মুরগির বাজার, এবং আজকে ঢাকার কিছু পাইকারি বাজারের রেট তুলে ধরা হলো এবং পুরো বাংলাদেশের কিছু পাইকারি বাজারের রেট তুলে ধরা হলো এবং কোনো কোনো বাজারে চাহিদার উপর ভিত্তি করে চার টাকা পাঁচ টাকা কম বেশি হয়ে থাকে রেট। ব্রয়লার বাজার কিছুটা বাড়তি বলা চলে। ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ যেটা সাইজ আছে এবং বড় সাইজেরগুলো রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং একটু ছোটো সাইজেরগুলো একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে একশো দুশো টাকা, একশো নব্বই টাকা এবং বিভিন্ন শহর অঞ্চলগুলোতে দুশো বিশ থেকে দুশো তিরিশ টাকা পর্যন্ত সোনালি অরিজিনালটা কেনা বেচা হচ্ছে এবং সোনালি ক্লাসিকটা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে দুশো থেকে একশো আশি টাকা এবং কিছু শহর অঞ্চলে সোনালি ক্লাসিকটা দুশো দশ থেকে দুশো বিশ টাকার মধ্যে অ্যারাউন্ড কেনা বেচা হচ্ছে এবং সোনালি হাইব্রিডটা পুরো বাংলাদেশে বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে একশো আশি থেকে নব্বই টাকা এবং শহর অঞ্চলগুলোতে রেডি সোনালি হাইব্রিডটা একশো নব্বই থেকে দুশো টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলোতে একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা এবং শহর অঞ্চলগুলোতে রেডি কালার বারটা একশো পঁচাত্তর থেকে আশি টাকা পঁচাশি টাকা কেনা বেচা হচ্ছে মোরগ মুরগি অনুযায়ী এবং ব্রাউন ককটা রেডি ব্রাউন ককটা গ্রাম অঞ্চলে একশো ষাট থেকে সত্তর টাকা এবং শহর অঞ্চলগুলোতে রেডি ব্রাউন ককটা একশো আশি থেকে একশো নব্বই টাকা অ্যারাউন্ড কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা শহর অঞ্চলগুলোতে দুশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর এবং গ্রাম অঞ্চলগুলোতে রেডি রিজেক্ট লেয়ারটা দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সাদা রিজেক্ট লেয়ার যেটা, এটা শহর অঞ্চলগুলোতে দুশো দশ থেকে দুশো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, গ্রাম অঞ্চলে একশো আশি থেকে একশো নব্বই টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার এবং পুরো বাংলাদেশে দুশো দশ থেকে দুশো বিশ টাকা এবং সর্বনিম্ন দুশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং দেশি মুরগি ঢাকা কাপ্তানে শহর অঞ্চলগুলোতে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং রেডি টাইগারটা যেটা মোরগ ওটা তিনশো বিশ থেকে তিনশো দশ টাকা এবং টাইগার মুরগি যেটা ওটা দুশো পঞ্চাশ থেকে দুশো চল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে এবং এটা খামারি রেট না, শুধু মাত্র ঢাকার কিছু পাইকারি বাজারের রেট এবং খামারের রেটও কেউ কেউ ধরে নিতে পারেন। এবং ধন্যবাদ খামারি ভাই বোন ও ব্যবসার সাথে এই ব্যবসার সাথে জড়িয়ে থাকা সকলকে। তো আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে, যারা এখন কম রেটে বাচ্চা উঠাচ্ছেন তারা কিন্তু ইনশাল্লাহ লাভ করবেন। বিশেষ করে সোনালি বাচ্চা বারো টাকা, চোদ্দো টাকা, ষোলো টাকা থেকে শুরু এবং ব্রয়লার বাচ্চাও বারো টাকা, দশ টাকা, চোদ্দো টাকা, ষোলো টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। যাদের বাচ্চা লাগবে তারা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আমি নাম্বার বলে দিচ্ছি zero one seven double five eight five two six one three, এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা আপনারা ডেলিভারি নিতে পারবেন। এবং আমি এখন কিছু গ্রামগঞ্জের রেট জানাই দিব। বিশেষ করে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশো পনেরো থেকে বিশ টাকা এবং সোনালিটা একশো বিয়াল্লিশ একশো বিরাশি থেকে একশো পঁচাশি টাকা এবং রেডি কালার বারটা একশো পঁয়ষট্টি টাকা গ্রামগঞ্জে এবং লাল ডিমটা দশ টাকা পঞ্চাশ পয়সা পার পিস। এবং আপনার চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা একশো আঠাশ থেকে তিরিশ টাকা, রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে বিশ টাকা তিরিশ টাকা এবং ঢাকা সহ ঢাকার আশপাশে একশো তিরিশ চল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশো বিশ থেকে পঁচিশ টাকা এবং অন্যান্য প্রত্যন্ত অঞ্চলের রেটগুলো জানিয়ে দিচ্ছি, সেগুলো জেনে নিন। আর যাদের বাচ্চা লাগবে তারা দ্রুত যোগাযোগ করেন স্ক্রিনে থাকা নাম্বারে, তাহলে পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। গ্রাম অঞ্চল থেকে শুরু করে শহর অঞ্চলে একশো ষাট থেকে দুশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিন্ডিকেটের মধ্যে সবকিছু যাচ্ছে আর কি। ক্লাসিকটা একশো ষাট সত্তর বিভিন্ন এলাকাতে বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং রেডি কালার বারটা বাংলাদেশ সহ বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে থেকে শহর অঞ্চলে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা সত্তর টাকা সর্বোচ্চ আশি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন ককটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে একশো ষাট টাকা এবং শহর অঞ্চলগুলোতে একশো আশি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ার থেকে শুরু করে রিজেক্ট লেয়ার, সাদা লেয়ার, রিজেক্ট লেয়ারটা দুশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন, সাদা লেয়ারটা দুশো থেকে একশো আশি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো দুশো থেকে দুশো পাঁচ টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগির যেটা মাংস ওটা পাঁচশো ষাট থেকে ছয়শো টাকা এবং সর্বনিম্ন পাঁচশো পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এখানে প্রচুর কমে গেছে মুরগির রেট এবং প্রচুর কমে গেছে বাচ্চার রেট, যেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা আপনার তেরো থেকে পনেরো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং চোদ্দ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং যেগুলো আনসোল বাচ্চা, বাসি বাচ্চা, ওগুলা দশ এগারো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে বিগ রেটটা। তো যারা নিবেন যাচাই বাছাই করে নিবেন। এবং সোনালী অরিজিনাল বাচ্চাগুলো যেগুলা বিগ রেট ওটা হচ্ছে দশ টাকা এগারো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, যেটা মোটামুটি ভালো কোয়ালিটি ওটা বারো টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। তো যাদের লাগবে এই গ্রেডের ব্রয়লার বাচ্চা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আমাদের থেকে নিতে পারেন, জহির এগ্রো ফার্ম থেকে। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, আপনার হাতে ইনশাল্লাহ বাচ্চা পৌঁছে যাবে। আপনারা বাচ্চা নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন zero one seven double five eight five two six one three এই নাম্বারে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে। আর আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, কার্ড দিয়ে দেওয়া হলো জহির এগ্রো ফার্মের। এবং নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁচিশ, একশো পনেরো, সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সোনালিটা আপনার দুইশো বারো থেকে শুরু করে একশো আশি, একশো নব্বই বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন একশো সত্তর পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কালার বারটা সর্বোচ্চ সর্বনিম্ন সর্বোচ্চ একশো সত্তর, সর্বনিম্ন একশো বাষট্টি, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লাল ডিম দশ টাকা পার পিস প্লাস মাইনাস এবং সাদা ডিম নয় টাকা per plus minus per piece. Chattogram সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো চল্লিশ থেকে পঞ্চাশ, সর্বনিম্ন একশো তিরিশ। ঢাকা সহ ঢাকার বিভিন্ন অঞ্চলে একশো তিরিশ, চল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ পঞ্চাশ। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো বারো থেকে একশো পঁচিশ, এবং সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে পঁয়ত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে পঁচিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং অনেকে অনেক কম রেট পাচ্ছে, অনেকে পঁয়ত্রিশ পাচ্ছে, অনেকে পঁচিশ পাচ্ছে। এখন কার রেটটা আমরা প্রকাশ করব? কেউ কম রেট পাচ্ছে, কেউ একটু বেশি রেট পাচ্ছে। বেশি বলতে আহামরি অত বেশি না, এই চলে আর কি। খামারিরা এমনিতেই ধ্বংস। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার একশো পনেরো থেকে পঁয়ত্রিশ চল্লিশ, পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার একশো বিশ থেকে তিরিশ, সর্বনিম্ন একশো পঁয়ত্রিশ, সর্বনিম্ন একশো পনেরো, সর্বোচ্চ একশো পঁয়ত্রিশ। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে একশো পনেরো, সর্বোচ্চ পঁয়ত্রিশ। কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচিশ থেকে তিরিশ, সর্বনিম্ন একশো পনেরো পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। ভিডিও এতটুকু, ভিডিও আর বাড়াবো না, অনেক কথা বলে ফেলছি। আর যাদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ডেলিভারি করা যাবে।